বাংলাদেশের শেয়ার বাজারে দশজন বিনিয়োগকারীর মধ্যে নয়জন জানেই না কখন Buy করতে হয় আর কখন Sell করতে হয়। তাই তারা সবসময় Buy করবে টপে যেয়ে, একটা শেয়ারের প্রাইস যখন অনেক বেড়ে গেছে তখন বাড়তি অবস্থায় যেয়ে কিনবে, আবার Sell করে বটমে এসে, আর শেষে বলে মার্কেট তো জুয়া, এই মার্কেটে কিছু করার নাই। কিন্তু আজ আমি আপনাকে একটা কঠিন সত্য বলবো, মার্কেট কখনোই জুয়া না, আপনার ডিসিশনটাই হচ্ছে জুয়া। আজকের ভিডিওটা যদি আপনি পুরোটা না দেখেন, আমি নিশ্চিত করে বলতে পারি ভবিষ্যতে আপনি আবার Buy/Sell নিয়ে ভুল করবেন। আজ কোনো মোটিভেশন না, কোনো ফেক হোপ না, আজ শুধু ক্ল্যারিটি। আজকের ভিডিও শেষে আপনি জানবেন কখন Buy করা পাপ, কখন Sell না করা আত্মহত্যা, আর কখন চুপচাপ বসে থাকাই সঠিক সিদ্ধান্ত। ভিডিওটা শেষ না করা পর্যন্ত Buy বা Sell কোনোটাই করবেন না। তো প্রথমেই আসে কেন Buy/Sell সবাই কনফিউজড, সবাই কেন Buy বা Sell করতে যেয়ে কনফিউশনে পড়ে। তো এই কনফিউশনের মূল কারণ হচ্ছে চারটা চারটা জায়গা থেকে কনফিউশনটা আসে। প্রথম কনফিউশন আসে যেটা হচ্ছে নিউজ ড্রাইভেন ডিসিশনটা আমরা নেই। আপনি Buy করেন কেন, কি দেখে Buy করেন? নিজেকে একবার প্রশ্নটা করেন। আপনি একটা স্টক Buy করছেন, কেন Buy করছেন? আপনি Buy করছেন বিভিন্ন খবর দেখে এবং Sell করেন গুজব শুনে, অর্থাৎ পুরোটাই গুজবের উপরে আপনি Buy/Sell টা করছেন। তো কনফিউশন তো আপনার মধ্যে আছেই। মার্কেট খবরের আগে চলে আর খবর আসে পরে জাস্টিফিকেশন দিতে। তো ওই খবর দেখে বা গুজব শুনে Buy/Sell করা যাবে না। আর একটা কনফিউশন তৈরি হয় অন্যের স্ক্রিনশট, যেমন হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপ এ কেউ প্রফিট দেখালে একজনে বলছে আমি এই স্টকটা কিনে ভালো প্রফিট হয়েছে, আপনি ভাবছেন তো আমিও তো পারবো, কিন্তু আপনি জানেন না, আপনি আসলেই জানেন না সে কোথায় Buy করেছে। সে তো হোয়াটসঅ্যাপে যে একটা স্টকের নাম বলছে বা ফেসবুক গ্রুপে যে একটা স্টকের নাম বলছে, কিন্তু আপনি কি জানেন ওই ব্যক্তিটা কোন পয়েন্টে স্টকটা কিনেছে বা কত টাকায় কিনেছে? আপনি তো জানেন না। আর আপনি আপনি কোথায় Buy করছেন? তো এখানে একটা পার্থক্য তৈরি হয়ে যায়। শুধু স্টকের নাম জানলে হবে না, বাই প্রাইসটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। আর একটা কনফিউশন তৈরি হয় আমাদের লস রিকভারি মেন্টালিটি যখন আমাদের তৈরি হয়। ধরেন আপনি বা আমি লস করলে একটা স্টক কিনলাম একশো টাকা দিয়ে, একটা স্টক কিনলাম, স্টকের প্রাইসটা কমতে শুরু করলো, আপনি নিজের মনের মধ্যেই একটা সিদ্ধান্ত তৈরি করে ফেললেন এরকম, এবার সেল করব না কারণ স্টকটা দাম আবার বাড়বে। তো মার্কেট তো আপনার ইমোশন বোঝে না, আপনি কিভাবে বুঝলেন এই স্টকটার দাম আবার বাড়বে? আরেকটা বিষয় হচ্ছে যেখানে কনফিউশনটা তৈরি হয় সেটা হচ্ছে ক্লিয়ার প্ল্যান নেই, মানে আপনার এন্ট্রি প্ল্যান নাই, আপনার এক্সিট প্ল্যান নাই, আপনার রিস্ক প্ল্যান নাই। তো প্ল্যান ছাড়া বাই মানেই ডিজাস্টার শিট। প্ল্যান ছাড়া বাই করা যাবে না, আগে এন্ট্রি, এক্সিট এবং স্টপ লসের প্ল্যানটা করে ফেলতে হবে। দেন পার্ট টুতে হচ্ছে রং বাই সেলের পাঁচটা মারাত্মক কারণ থাকে। আমরা তো একটু আগে যেটা বুঝলাম আমাদের কনফিউশন লেভেলটা কোথায় তৈরি হয়। তো এই যে আমরা বাই সেলটা করি, ভুল বাই সেলটা করি, এটার পাঁচটা কারণ থাকে। একটা কারণ হচ্ছে যেগুলোকে আমরা মিস্টেক বলি। মিস্টেক ওয়ান, গ্রিন ক্যান্ডেল দেখেই বাই করি। মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল দেখলাম কোনো একটা পার্টিকুলার ডেতে, তো গ্রিন ক্যান্ডেল মানে কিন্তু অপরচুনিটি না, অনেক সময় গ্রিন মানেই লেট এন্ট্রি হতে পারে। আর মিস্টেক টু, লসে সেল করতে ভয়। একটা স্টকের লস হলে যদি আমরা সেল না করি তখন কি হবে, ছোট লসটা একসময় বড় হবে, মানে ছোট একটা অসুখ একটা ক্যান্সারের মতো হয়ে যাবে। আর মিস্টেক থ্রি, তিন নাম্বার যে ভুলটা আমরা করি, প্রফিট প্রফিটে যে আমরা গ্রিড, একটা লোভ চলে আসে। যেমন টেন পার্সেন্ট প্রফিট একটা স্টকে আমাদের হয়েছে, আমরা ভাবি আরেকটু বাড়ুক, টোয়েন্টি পার্সেন্ট বাড়লে আমরা ভাবি না এখন সেল করব না, পরে শেষে যে যেটা হয় আমরা কোনো প্রফিটই নিতে পারি না ওই স্টকটা থেকে। আরেকটা ভুল আমরা যেটা করি, ইন্ডিকেটর না বুঝে সেটা ইউজ করি, ব্যবহার করি। তো আরএসআই ওভারসোল্ড মানেই কিন্তু বাই না, বা এমএসিডি ক্রস মানেই কিন্তু ট্রেড না। কন্টেক্সট ছাড়া indicator equal to blind man with gun. একটা মানুষ অন্ধ, তার হাতে গান আছে, বন্দুক আছে, তো এই বন্দুক দিয়ে সে কি করবে, ট্রিগার করতে পারবে না তো। আরেকটা ভুল, লাস্ট ভুল যেটা আমরা করি সেটা হচ্ছে মার্কেট ট্রেন্ডটাকে আমরা ইগনোর করে ফেলি। যেমন বুল মার্কেট আর বিয়ার মার্কেট কিন্তু এক না, তো যেহেতু এক না, স্ট্র্যাটেজিও তো সেম হবে না, দুটার জন্য স্ট্র্যাটেজি দুই রকম হবে। এই জিনিসটা মেজার করতে আমরা ভুল করি। তো এখন কথা আসে কখন আমরা বাই করব। বাই করার ক্ষেত্রে আমরা কিছু রুলস ফলো করব। একটা রুলস হতে পারে ট্রেন্ড আগে দেখতে হবে, মার্কেটের ট্রেন্ড কি পর্যায়ে আছে, অর্থাৎ মার্কেট কি আপ ট্রেন্ডে আছে না মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। তো আপ ট্রেন্ডে থাকলে আমরা বাই করতে পারি, আর যদি ডাউন ট্রেন্ডে থাকে হুট করে বাই করা যাবে না, ওয়েট করতে হবে। তো ট্রেন্ডের বিরুদ্ধে যে যদি আমরা বাই করি তো সেটা হবে সুইমিং এগেইনস্ট the river.
তার একটা রুলস এখানে ফলো করব বাই করার ক্ষেত্রে, সাপোর্ট জোনে বাই করব। আপনি সবসময় বাই করবেন সাপোর্ট, সাপোর্ট ডিমান্ড জোন এবং moving average support M A fifty, E M A eighty nine দেখে। আর কখন বাই করবেন না, যখন রেসিস্ট্যান্স থাকবে এবং ব্রেকআউটের লেট স্টেজে থাকবে, তখন ভুলও বাই করা যাবে না। বাই করার ক্ষেত্রে আরেকটা রুলস আছে, সেটা হচ্ছে ভলিউম কনফার্মেশন। যেমন ধরেন একটা স্টকের প্রাইস বাড়ছে, পাশাপাশি ভলিউমটাও বাড়ছে, তখন এটা বুঝাবে একটা হেলদি মুভ দিচ্ছে স্টকটা। আরেকটা স্টকের প্রাইসটা বাড়ছে কিন্তু ভলিউমটা কমছে, তখন এটা বুঝাবে এটা হচ্ছে একটা ট্র্যাপ, মার্কেট আপনাকে ট্র্যাপে ফেলতে যাচ্ছে। তো ভলিউম ছাড়া প্রাইস কখনোই বিশ্বাসযোগ্য না। আরেকটা ভুল আমরা যেটা করি, অনেকেই করি, স্টপ লস ছাড়া বাই করবেন না, কখনো বাই করা যাবে না। বাই করার আগেই ঠিক করবেন এই প্রাইস ভাঙলে আমি ভুল, অর্থাৎ একটা প্রাইসে আমি কিনেছি, এখন কেনার পর এতটুকু পড়লে মানে আমি ভুল করেছি, তো ভুলটাকে মেনে নিতে হবে। স্টপ লস মানে লস না, কোনোভাবে এটা লস না। স্টপ লস মানে সার্ভাইভাল, টিকে থাকা। আরেকটা ভুল আমরা করি, সেটা হচ্ছে একসাথে সব টাকা দিয়ে আমরা বাই করে ফেলি। তো যেটা বারবার আমরা বলি, প্রথম বাই এন্ট্রিটা হবে থার্টি পার্সেন্ট, এর বেশি না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হলে ভালো। দেন কনফার্মেশনে যে আমরা বাকি থার্টি পার্সেন্ট বাই করবো, মানে সিক্সটি পার্সেন্ট বাই করা শেষ, এবং পুল ব্যাকে আমরা বাকি ফোরটি পার্সেন্ট বাই করব। তো স্মার্ট মানি কখনো একসাথে বাই করে না, তারা ধাপে ধাপে কেনে। তো এই তো গেল কখন আমরা বাই করব, বাই করার ক্ষেত্রে কি কি ফ্যাক্টরগুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন আসি কখন আমরা সেল করব একটা স্টক। তো সেল করার ক্ষেত্রে কিছু রুলস আমাদের ফলো করতে হবে। প্রথম রুলসটাই হচ্ছে স্টপ লস হিট যদি হিট করে, কারণ কারণ জানার দরকার নাই, কোনো কারণ জানার দরকার নাই, কোনো নিউজ শোনার দরকার নাই। মার্কেট আপনাকে বলছে আপনি ভুল করেছেন, ভুল করেছেন দেখেই তো স্টপ লস হিট করেছে, তার মানে সেল করে দেন, এখানে ইমোশনের কোনো জায়গাই নেই। আরেকটা রুলস হচ্ছে টার্গেট হিট হলে, আপনি যদি টার্গেট ঠিক করেন আর হিট হওয়ার পর সেল না করেন, প্রবলেম মার্কেট না, প্রবলেম আপনার গ্রিড, আপনার লোভ। অর্থাৎ একটা স্টক কেনার সময় আমাদের তো একটা টার্গেট থাকবে, এত টাকায় যে আমরা স্টকটা সেল করব। তো ওই পয়েন্টে হিট করেছে, আপনার কাছে মনে হয়েছে আরো বাড়বে, তো মনে হওয়ার দিয়ে তো আর ব্যবসা চলবে না ভাই, মার্কেটে মনে হওয়ার ধার ধারে না। তো প্রবলেমটা মার্কেটের না, প্রবলেম হচ্ছে আপনার লোভ। আরেকটা রুলস সেল করার ক্ষেত্রে যেটা ফলো করতে হবে, ট্রেন্ড চেঞ্জ সিগন্যাল। মার্কেটের ট্রেন্ড যখন চেঞ্জ হয়ে যায় হঠাৎ করে, যেমন lower high, lower low, M A breakdown, volume distribution, তখন বোঝা যাবে trend change equal to exit signal দিচ্ছে, আমাদের এক্সিট নিয়ে নিতে হবে, এখানে ইমোশনের কোনো জায়গাই নেই।
তো সেল করার ক্ষেত্রে আরেকটা রুলস আপনাদের ফলো করতে হবে, সেটা হচ্ছে পার্শিয়াল প্রফিট বুকিং। অর্থাৎ যখন একটা স্টকে দশ থেকে পনেরো পার্সেন্ট প্রফিট আমাদের চলে আসবে, তখন আমরা থার্টি পার্সেন্ট সেল করে দেব, এবং যখন রেসিস্ট্যান্স ফেস করতে যাবে তখন বাকি ফোরটি পার্সেন্ট সেল করব, এবং রেস্ট বাকি যেটা আছে ট্রেলিং স্টপ লসটা আমরা ফলো করব। এটা সম্পর্কে হয়তো আপনাদের অনেকেই ধারণা আছে, ট্রেলিং স্টপ লস, পুরো প্রফিট একদিনে আসে না। তো এখন দেখি আমরা রিয়েল মার্কেট সিনারিওতে কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি। ধরুন আপনি একটা স্টক বাই করলেন একশো টাকায়, সেটা নেমে গেল পঁচাশি টাকায়, হতেই পারে, আমাদের সবার ক্ষেত্রেই হয়েছে। তো আপনি মনে মনে বললেন সেল করব না, তো চুপ করে বসে আছেন। তো এই স্টকটা নেমে গেল সত্তর টাকায়, আপনি বললেন এখন তো আর সেল করা যায় না। শেষে স্টকটা নামলো চল্লিশ টাকায়। আপনি কিন্তু ইনভেস্টর না, এই পজিশনে এসে আপনি কোনোভাবে ইনভেস্টর না, আপনি যেটা হয়েছেন জাস্ট লাইক এ প্রিজনার, জেলের মধ্যে বন্দী হয়ে গেছেন, বের হতে পারছেন না, এবং কবে বের হতে পারবেন সেটা আপনিও জানেন না। তো আপনি যদি এই ভিডিও ভিডিও থেকে একটাই কথা মনে রাখেন, বাই করা স্কিল না, সেল করা স্কিল। অর্থাৎ কিনতে সবাই পারবে, বিক্রি করতে কিন্তু সবাই পারবে না প্রফিট নিয়ে। মার্কেট টাকা দেয় যাদের ধৈর্য আছে, যাদের ডিসিপ্লিন আছে এবং যাদের ক্লিয়ার প্ল্যান আছে তাদেরকে। আর মার্কেট শাস্তি দেয় কাদের থেকে টাকাটা কেড়ে নেয় মার্কেট, যারা গ্রিডি, লোভ থাকে, যাদের যারা ইমোশনাল হয় এবং যারা শর্টকাট খোঁজে, রাতারাতি বড় লোক হবো, তাদের থেকে মার্কেট টাকাটা নিয়ে নেয়। আপনি যদি আজ থেকে বাইয়ের আগে বাই করার আগে সেলটা ঠিক করে নেন এবং লসকে এনিমি না ভাবেন, শত্রু না ভাবেন, প্ল্যান ছাড়া ট্রেড বন্ধ করেন, তো মার্কেট আপনার এনিমি না, মার্কেট আপনার শত্রু না, মার্কেট আপনার ইনকাম সোর্স হবে। যদি আমরা বাই সেলের ক্ষেত্রে এই রুলসগুলো ফলো করি। খুব সিম্পল। এই ভিডিওটা সেভ করুন, কারণ আপনি আবার কনফিউজড হবেন, বারবার কনফিউজড হবেন, আর তখন এই ভিডিওটাই আপনাকে ভুল বাই সেল থেকে বাঁচাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।